ধানের জমির অবস্থা দেখছেন যে কিছুদিন হয় না আসেনি, তাই ধানের জমির অবস্থা আরেক রকম হয়ে গেছে। কি অবস্থা, আবার চারা রোপণ করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আমি আমার ধানের জমিগুলিতে পরিদর্শন করতে যাচ্ছি। কিন্তু সকালে উঠে আমার বাবা বলল যে কিছু ধানের চারা নষ্ট হয়ে গেছে, তাই সেগুলো আবার পুনরায় রোপণ করব। চলেন আমি আপনাদের দেখাই। আসলে ধানের লাগানো বা রোপণ করাটা আমি আপনাদের দেখাতে পারিনি, সে সময় অনলাইন বা ইন্টারনেট কিছুই ছিল না। সাপোর্ট করেন, একটা কৃষকের ছেলেকে সাপোর্ট করেন, কারণ তারা যত শিক্ষিত হোক তাদের চাকরি দেওয়ার আসলে কোনো খালু মামা চাচা নাই। তাই বেশি কথা না বলে আমি আমার ভিডিওটি স্টার্ট করতেছি। যেহেতু আমি একজন কৃষকের ছেলে, আমার কৃষিকাজই করে আমাকে জীবনযাপন করতে হবে। তাই আমি আমার ধানের চারা যেখানে নষ্ট হয়ে গেছে সেগুলো পুনরায় রিসাইকেল করতে হবে, যাতে সে আগাছাগুলো বা সেই ধানগুলো আবার পুনরায় সেখান থেকে গজাতে শুরু করে। আসলে আমাদের এই ধানি জমিতে প্রচুর আমনের ধান লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ধান আর ধান, সবুজ ধানের চারা। আসলে কৃষকেরা যে পরিমাণে পরিশ্রম করে, অনেকে বলেন যে ধানের দাম বাড়লে কৃষকের শান্তি। যারা এই কথা বলে তাদের আমি বলতে চাই যে ভাই, আপনি একদিন কৃষিকাজ করেন বা এক বছর করেন, তারপর দেখবেন এই যে জমিগুলো কিন্তু এরকম থাকে না। প্রথমে আপনাদের আগাছা পরিষ্কার করতে হয়, তারপর লাঙ্গল চালাতে হয়, তারপর দেখেন একজন কীটনাশক দিচ্ছে, একজন বিছন বা বীজ বা চারা যেটাই বলেন তুলতেছে। ওখান থেকে আমি কিছু চারা নেব, দেখা যাক তিনি দেয় কিনা। আগে তারে বলে রাখা হয়েছিল। দাদা, কিছু তো বিছন নেওয়া লাগবে।
হ্যাঁ?
বিছন। হ্যাঁ, তিনি দিতে রাজি হলো। তিনি খুব ভালো মানুষ, আমার সাথে তার খুব ভালো খাতির।
হচ্ছে আপনার আতপের বিছুন, খুবই লম্বা হয়, কিন্তু জমিতে আগাছা বেশি। আসলে আমরা যেখান থেকে বীজ নেই সেখানে বিষের বিশুদ্ধ হার কম থাকার কারণে আমাদের জমিগুলোতে প্রচুর পরিমাণে আগাছা জন্মে। এক্ষেত্রে কৃষকের খুবই খরচ হয়। আবার কীটনাশক, এই যে দেখতে পাচ্ছেন একজন কীটনাশক দিচ্ছে, ঘাস মারা ওষুধ যারা বলে। তাই আমি যাদের কাছ থেকে বীজ নেই তারা যদি এই ভিডিওটি দেখে তাদের বলতে চাই, আপনারা কৃষকদের না ঠকিয়ে আপনারা সততার সাথে ব্যবসা করুন, এতে আপনাদের সততা কৃষক ওখান থেকে আপনাদের বীজ নিবে। এবার আমি চলে আসলাম আমার জমিতে, আতপ ধানের জমিতে। এখানে আমি আতপ ধান রোপণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কোথাও কোথাও চারা নেই, সেগুলোতে আমি আবার পুনরায় বপন করব। যেহেতু এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের আমি রোপণ করা ভিডিওটি দেখাতে পারবো না, তাই ভিডিওটি অফ করতেছি। আর সবাই আমার এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, তাতে কৃষকের কষ্ট কেমন হয় যেন তারা সবাই দেখতে পারে। ধন্যবাদ।